শুভ সকাল বন্ধুরা, welcome back to my new blog. আশা করছি যে যেখান থেকে দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো বন্ধুরা। তো দেখো আমি আজকে দারুণ একটা জিনিস সকাল সকাল ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। কি বলো তো, দেখো এই দেখো ব্রোকলি, আগের দিন বাজার থেকে কিনে এনেছি, দারুণ টেস্ট। মা সকালবেলা একটা ভালো ডায়েট তোমার হচ্ছে কি না একটা কী বলবো এটাকে আমি ঠিক জানি না কি বলে, মানে সমস্ত সবজি সেদ্ধ করে লাস্টে একটু গোলমরিচ আর চাট মশলা ছড়িয়ে দিয়েছে, এত ভালো লাগছিলো খেতে কি বলবো। আমার লাইফে ফার্স্ট আমি এইভাবে খেলাম। তো যারা ডায়েট করো তারা অনেকেই হয়তো এইভাবে সবজি সেদ্ধ খাও। সত্যি কথা বলতে বন্ধুরা, আমার মনে হলো যে সবজি রান্না করে খাওয়ার থেকে এরকম সেদ্ধ খাওয়াটা বেশি উপকার আর বেশি ভালো। আর বিশেষ করে ব্রোকলি, বিনস, গাজর, মটরশুঁটি, টমেটো, আলু, উফ, অসাধারণ লাগছে। আমার তো এখনও জিভে জল আসে, সাথে ডিম সেদ্ধ। তোমরা কে কে খেয়েছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। আর এই যে বন্ধুরা বাজার থেকে ফিরছিলাম, তো একখানা কলা নিয়ে এসেছিলাম, তো এখান থেকে আমি দুখানা ওই দাদুটাকে দিলাম। তো দাদুটা প্রথমে এসে আমার কাছে পয়সা চাইছিল, কিন্তু বন্ধুরা এতটাই দুঃখের বিষয় যে আমি 500 টাকা বাজারে নিয়ে গেছি, তো 500 টাকারই বাজার করে এসেছি, এক পয়সা আমার ফিরিনি। এখানে তো চিকেন নিয়েছি, কলা নিয়েছি, আর 4 কিলো আমলকি নিয়েছি, সাথে তোমার একটা ব্রোকলি, টমেটো, গাজর, বিনস, ব্যাস 500 টাকা শেষ। কেন তোমার হচ্ছে কি না আমলকির অনেক দাম, তো আমলকি কিনতে গিয়ে আমার প্রায় 300 টাকা শেষ হয়ে গেছে। তো বাকি 200 টাকার মধ্যে আমি বাকি সমস্ত সবজি নিয়ে চলে এসেছিলাম। বিশেষ করে দেখো কলার বন্ধুরা এত দাম, একখানা কলা এখন 80 টাকা, বুঝতে পারছো মানে কী বলবো। আর আগের দিন বরমশাই মটরশুঁটি আর মিষ্টি আলুটা নিয়ে এসছে, যেখানে কাজ করে সেখান থেকে। ও সাথে একটু আমি কাঁচা লঙ্কাও এনেছিলাম। তো আবার পরের সপ্তাহে হয়তো যেতে লাগতে পারে টমেটো। তো এখন শীতকাল, মাঝে মধ্যে টমেটো খেতে, পোড়া খেতে ইচ্ছা করে, মাখা খেতে ইচ্ছা করে। আর মা তো তোমাদের সাথে আজকে আরও একটা দারুণ মাখা রেসিপি শেয়ার করেছে, শিম মাখা। শিমগুলো কিন্তু আমাদের গাছের বাড়ির। তোমাদের তো আমি আগের ভিডিওতে দেখিয়েছি যে বাড়িতে কী পরিমাণে শিম হয়েছে। তোমরা কে কে এই মাখাটা করে খেয়েছো অবশ্যই জানো। এটা শুধু শিম দিয়ে না, তোমরা তো বিভিন্ন হয়তো সবজি দিয়ে এইভাবে পোড়া করে মাখা করে খেতে পারো, ভীষণ ভালো লাগবে আশা করা যায়। কেন শিম মাখাটা খেতে এত ভালো হয়েছে, গরম গরম ভাতে জাস্ট জমে গেছে। তো বন্ধুরা আমার ভিডিও কে কোথা থেকে দেখো অবশ্যই জানিও। তো কলা দেখো বন্ধুরা বাড়িতে আনতে না আনতে মানে বাড়ি পর্যন্ত পৌঁছানি, তারপরেও আবারও তোমার হচ্ছে কি না মানে এত দাম কলার। তো আমি এর জন্য শুধু পুচকুসোনার জন্য কিনি কলাটা এখন। তো আমরা খাই, পুচকুসোনা তোমার সকালে খাই একটা, হাফ হাফ খাই ও একখানা, আমি আর মা এক একখানা করে খাই।
যেহেতু অন্যান্য ফল খাওয়ার তুলনায় কলাটা খাওয়া ভীষণই দরকার। তো কলা বন্ধুরা বাড়ি পর্যন্ত পৌঁছাতে পারিনি, তার আগেই শেষ হয়ে গেছে। কি করব বলো? এবার কেউ হট করে ওরকম মানে ক্ষুধার্ত মানুষ চাইলে তাকে না দিয়েও থাকা যায় না। আমার তো একদমই মন চায়নি যে আমি তাকে দেবো না, তো আমার কাছে যখনই চেয়েছে, তো আমি মনে করি এতে ঈশ্বরের আশীর্বাদ, যেহেতু সবার কাছে মানুষ চায় না। দেখবে হট করে তোমার কাছে কেউ কিছু চাইলে অবশ্যই তাকে দিও, কেন এটা কিন্তু ঈশ্বরের বড় আশীর্বাদ তোমার জীবনে। ভালো থেকো, সুস্থ থেকো সবাই।